তার মানে 1,60,000, 1,60,000, 1,60,000, 1,60,000, 1,60,000।
লটে মাল বেচতেছি, হুন্ডার ব্যবসা হয়ে গেছে লট, বুঝছেন?
তাই
হ্যাঁ, লটে বেচতেছি হুন্ডা, বেচে কেনা কম, মাথা নষ্ট, একদম পানির দামে দিছে।
4B ABS
4B ABS 1,58,000, 1,58,000, 1,75,000 টাকা।
1,75,000।
22-এর মডেল, মডেল দেখে গাড়ি কিনবেন। প্রত্যেকটা গাড়ি কিন্তু চমৎকার এবং পিস্টনের গ্যারান্টি আছে 7 দিনের।
আচ্ছা,
একদম নতুন চাকা, ব্র্যান্ড নিউ, মাত্র 80,000 টাকা স্ট্রাইক। 1,58,000, 1,58,000 যান।
1,58,000, 1,58,000,
হ্যাঁ, মাত্র 85,000 টাকা,
অনলি 85-তে পালসার,
মাত্র 95,000 টাকা।
অনলি 95।
18 মডেল 1,40,000, 18 মডেল 1,35,000, তারপর 19-এর মডেল 1,40,000, ডাবল ডিস্ক।
জিক্সার কিন্তু আজকে থাকতেছে 5 থেকে 10টা, 4B কিন্তু আছে 5 থেকে 10টা, পাশাপাশি naked version, FZ version 3, version 2, Fazer, কোনটা নাই। আজকে সর্বনিম্ন পেয়ে যাবেন 75,000 টাকায় বাইক। মুরাদ ভাই কি দেখছেন ভাইয়া?
ভাই দেখতেছি ভাই বাইরে গাড়ি আছে নাকি আরো।
বাহিরেও আছে আরো। আচ্ছা, এত সুন্দর সুন্দর কালেকশন সবসময় আপনার শোরুমে থাকে,
হ্যাঁ ইনশাল্লাহ আজকেও আছে, আজকে একদম কমে দিব গাড়ি ভাই, একদম কমে দিব।
একদম কমে দিবেন। সবসময় তো কমে দেন, কমের থেকে আজকে একটু বেশি কমে দিবেন।
বেশি কমে দিব কি দিব না ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন, ভিডিও দেখতে হবে।
আচ্ছা, শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
লোকেশনটা মিরপুর 2 নম্বর 60 ফিট পাকা মসজিদ।
মিরপুর 2 নম্বর 60 ফিট পাকা মসজিদ।
আগারগাঁও থেকে 5 মিনিট লাগবে, মিরপুর 2 নম্বর থেকে 5 মিনিট লাগবে।
ওকে ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটা জিনিস এনশিওর করি, সেটা হচ্ছে কি, যদি ধৈর্য ধরে দেখেন আপনার পছন্দের বাইকটা আমি শিওর বলতে পারি যে আজকের লাইভে থাকবে, কারণ এত পরিমাণ বাইক আছে, আপনার বাইকটি কেন থাকবে না?
জি
অবশ্যই থাকবে। সবাই কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন। আমরা শুরু করবো কোন দিক থেকে ভাইয়া?
আসেন, এই যে নেকেট থেকে শুরু করি।
Gixxer naked.
FI 23-এর মডেল, গাড়ি তো ভাই নতুন, একদম নতুনের মতন গাড়ি, 2,20,000 টাকা।
আচ্ছা, 2,20,000, 23-এর মডেলের জিক্সার।
23-এর মডেল, 23-এর মডেলের নেকেট জিক্সার 2,20,000 টাকা।
ওকে, 2,20,000 টাকায় পেয়ে যাবেন।
22-এর মডেল নেকেট দিয়ে দিব 1,75,000 টাকা।
1,75,000।
22-এর মডেল, মডেল দেখে গাড়ি কিনবেন।
প্রত্যেকটা বাইকই তো ভাই আছে ফিক্সড প্রাইস নাকি?
হ্যাঁ ফিক্সড তো প্রায় সব সময়, আজকেও ফিক্সড।
ফিক্সড। তারপরে যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে
ভিডিও দেখে আসলে এটা আমার ভেতরে, আমি তাকে সম্মান করব, কিন্তু গাড়ির দাম কম নাই, সম্মান করবো।
ভালো একটা সম্মান করবেন কিন্তু। আচ্ছা ঠিক আছে, আমরা MT-50 দেখতে পাচ্ছি।
এমটি আসেন, এটা হচ্ছে আপনার 21-এর মডেল, 2,85,000 টাকা।
ওকে, 2,85,000, 2,85,000, 2,85,000-তে MT-50 পেয়ে যাবেন।
3 লাখ ছিল, 2,85,000।
ভিউয়ার্স দেখেন MT-50 একটু যদি কন্ডিশনটা দেখাই দিই,
হ্যাঁ এটা গত ভিডিওতে 3 লাখ দিছিলাম, এই ভিডিওতে 2,85,000, 15,000 নাই করে দিচ্ছি।
তার মানে 15,000 নাই
এরকম সব গাড়িতে 15,000 10,000 করে নাই।
প্রত্যেকটা বাইকে।
হ্যাঁ বেচা কেনা কম, মাথা নষ্ট।
মাথা নষ্ট।
হ্যাঁ এরপর আসেন এই যে 21-এর মডেল, 21-এর model, CBS, double disc, double headlight, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, আচ্ছা,
দেখেন গাড়ির চেহারা দেখলে শান্তি লাগে ভাই, চাকা দুইটা নতুন, গাড়ি একদম ফ্রেশ। 1,48,000 টাকা, 48,000 টাকা দিছি যান।
1,48,000, 1,48,000 টাকায় সিবিএস।
হ্যাঁ 21,
মডেল কত ভাইয়া? 21-এর মডেল। ওকে ভিউয়ার্স, আরেকটা কথা হচ্ছে এখানকার যে বাইকগুলো আছে সবগুলো বাইক কিন্তু নাম্বার করা বাইক, মোটামুটি 99% বাইকই নাম্বার করা,
সবই নাম্বার ওয়ান টেস্ট, একটা গাড়িও নেই, একটাও নেই আজকে।
একটাও নাই। আচ্ছা,
এরপর আসেন এফআই এবিএস 22-এর মডেল, 2,15,000 টাকা।
2,15,000, 2,15,000-তে এফআইবিএস 22-এর,
হ্যাঁ নিয়ে যান। এই জীবনে 2,15,000-তে বেশি নেই ভাই, কিনছি ভাই, আজকে বললাম ভিডিওতে, কিনা দামে দিতেছি।
2,15,000। আচ্ছা,
আসেন এই যে 1,60,000-এর সিরিয়াল, 1 2 3 4 5, এই পাঁচটাই 1,60,000 করে দিয়ে দিচ্ছি।
1,60,000 করে, তার মানে 1,60,000, 1,60,000, 1,60,000, 1,60,000, 1,60,000,
হ্যাঁ সব লটে মাল বেচতেছি, হুন্ডার ব্যবসা হয়ে গেছে লট, বুঝছেন?
তাই?
হ্যাঁ লটে বেচতেছি হুন্ডা। এই যে দেখেন 1,60,000 ভার্সন 3 FI ABS, এই যে ভার্সন 3 1,60,000, 19-20 মডেল সব।
আচ্ছা, ভার্সন 3 1,60,000,
এই যে ভার্সন 3 1,60,000, এই যে ফেজারও দিছে 1,60,000, এই যে ফেজারও দিছে 1,60,000, 18-19 মডেল, সব 1,60,000।
1,60,000, ফেজার 1,60,000। ও মাই গড, কোনটা নেবেন?
না আসেন, যেটা ভালো লাগে যান।
ফেজার দুইটা আছে, দুই কালার আছে, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, তারপর বাসন।
এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু চমৎকার, এবং পিস্টনের গ্যারান্টি আছে 7 দিনের, কিছু হইলে আমি লাগাই দেবো পিস্টন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কিছু হইলে লাগাই দিবেন।
হ্যাঁ এরপর আসেন এই যে 2,15,000 টাকা 22-এর মডেল এসএফ,
আচ্ছা, 2,15,000-তে 22-এর এসএফ।
22-এর মডেলের এসএফ 2,15,000 টাকা, একটা গাড়ি কিনে দেখান।
এই যে দেখেন ঢাকার নাম্বার করা 59 সিরিয়াল।
হ্যাঁ একদম নতুনের মতন গাড়ি, নিয়ে যান।
আচ্ছা, একজন বলছে ওনার এখানে দাম বেশি মনে হচ্ছে ভাই।
আচ্ছা দাম বেশি মনে হচ্ছে অনেকের মনে হইতে পারে, আপনি কম্পেয়ার করেন অন্য শোরুম।
তুষার ভাই, ভাই আসলে এইভাবে তো আপনি কম্পেয়ার করতে পারবেন না, আপনি কয়েকটা জায়গায় দেখেন।
উনি অনেক কিছুই জানে না, উনি কোন শোরুমে, আমার শোরুমে সবচাইতে মিরপুরের ভেতরে আমি কমে বেশি, এ পুরো মিরপুরের ভিতরে ধরতে গেলে আপনি খোঁজ খবর নিয়ে।
আচ্ছা,
যাই হোক, এরপর আসেন 1,35,000, 1,35,000।
1,35,000, 1,35,000, ভার্সন 2 1,35,000, 1,35,000।
হ্যাঁ এটা হচ্ছে ভার্সন 2 FI, 1,35,000, 1,35,000, এটা হচ্ছে 10 বছরের কাগজ।
ওকে, সবাই একটু কমেন্টস করে জানান, আপনাদের কোনো কিছু বলার থাকলে, জানা থাকলে অবশ্যই আমি কিন্তু আমাদেরকে কমেন্টস করতে পারেন।
হ্যাঁ এরপর আসেন ভার্সন 2 দিব 1,58,000, 1,58,000 যান।
1,58,000, 1,58,000।
হ্যাঁ 19-এর মডেল, ভার্সন 2 ডাবল ডিস্ক আর্মা ডাব্লু।
ওকে,
এরপর আসেন 23-এর মডেল, নতুন গাড়ি, একদম ফ্রেশ, কোথাও কোনো ঘষা মাজা ফাটাছাড়া কিচ্ছু নাই। দেখেন টপ টু বটম একদম ফ্রেশ, নতুন নতুন গাড়ি এটা, ডিলাক্স।
ডিলাক্স দিয়ে দিব 23-এর মডেল ডিলাক্স 2,25,000 টাকা।
2,25,000-এর 23-এর ডিলাক্স।
হ্যাঁ, 23-এর মডেল একদম ফ্রেশ, নতুন মতন।
ওকে,
এরপরে এই যে 21-এর হর্নেট দিয়ে দিলাম 1,58,000 টাকা।
21-এর হর্নেট 1,58,000-তে 21-এর হর্নেট।
জি,
আচ্ছা, পালসার সিঙ্গেল ডিস্ক আছে কিনা একজন কমেন্টস করছে।
পালসার সিঙ্গেল ডিস্ক অনেক গাড়ি আছে ভাইয়া।
জি আছে ভাই। আমরা রেডিয়ন দেখতে পাচ্ছি,
টিভিএস রেডিয়ন মাত্র 75,000 টাকা, ইঞ্জিন আনটাচ, চাকা নতুন, গাড়ি একদম সুপার।
গাড়ি সুপার।
হ্যাঁ, রাইডার আছে তিনটা, 1,20,000 করে, 22 23।
আচ্ছা, 1,20,000-এর রাইডার,
হ্যাঁ, এই দেখেন চাকা দেখেন নতুন,
এই যে 1,20,000 টাকায় রাইডার পেয়ে যাবেন,
লাল আছে হলুদ আছে, 1,20,000 করে দিলাম। গাড়ি কিন্তু একদম সবগুলাই ফ্রেশ এবং পিস্টনের গ্যারান্টি আছে 7 দিনের, যেই গাড়ি নেন।
যে গাড়ি নেয়। আচ্ছা,
পালসারগুলা দিব 17 18 আছে 4-5টা, 1 লক্ষ টাকা করে যান, 1 লাখ টাকা 17 18 পালসার।
1 লাখ টাকায় পালসার, 17-18 পালসার 1 লাখ টাকা।
ভাই 1,05,000 করে কিনি আমরা, আজকে 1 লাখ টাকা করে দিলাম 17 18 পালসার, অনেকগুলো আছে নিয়ে যান, যেটা পাবেন সেটাই।
আচ্ছা আচ্ছা, কত সালের মডেল অবশ্যই বলে দিবেন। আচ্ছা, এক্স ব্লেড গাড়ি আছে কিনা?
17 18 মডেল,
দীপ্ত রায়
এক্সপ্লেন নাই, সেল হয়ে গেছে। এই
স্কুটি
স্কুটি পাবেন মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা পাবেন স্কুটি, একদম ফ্রেশ, 22-এর মডেল 23-এ কিনা।
অনলি 80,000, তাও 22-এর মডেল মনে হয়, 23-এ কেনা,
এই যে পালসার 13-র মডেল, প্রায় 2 বছর পরে একটা গাড়ি পাইছি, মানে গাড়ি তো পাই, মানে গাড়ির মতন তো গাড়ি হয় না, একদম ফ্রেশ গাড়িটা পাবেন 1 লক্ষ, সরি মাত্র 85,000 টাকা, 85 পালসার।
অনলি 85-তে পালসার। আচ্ছা,
এরপর আসেন এই সিরিয়ালটা দেখাই, পালসার ডাবল ডিক্সের পালসার 19-এর দুইটা, হ্যাঁ দুইটাই 19, 1,15,000, 1,15,000 যান,
হ্যাঁ, 19-এর দুইটাই 19-এর, 1,15,000, 1,15,000 ডাবল ডিস্ক।
1,15,000, 1,15,000।
আচ্ছা, FZ B2 কত সালের মডেল?
ডাবল ডিক্সের পালসার 1,15,000, 1,15,000, 18 19 দিয়ে দিলাম, নিয়ে যান।
আচ্ছা, FZ version 2 কত সালের মডেল দেখাইছি ভাই আমরা এগুলো?
19 19 19 19।
19-এর। আচ্ছা,
এই যে হাং ডাবল ডিক্স 19-এর মাত্র 95,000 টাকা, ডাবল ডিক্স।
অনলি 95, তাও ডাবল ডিস্ক,
হ্যাঁ ডাবল ডিক্স। রাইডার যেটাই নেন 1,20,000, 1,20,000, 22 23, হ্যাঁ সব নাম্বার করা, ওয়ান টেস্ট একটা গাড়িও নাই, সব নাম্বার করা।
নাম্বার করা। Oh my god,
এরপর আসেন এই যে এটা হচ্ছে আপনার Trigger double disc, Honda Trigger double disc, এটা হচ্ছে আপনার ডাবল ডিস্ক দিয়ে দিলাম মাত্র 95,000 টাকা।
Honda Tiger অনলি 95,000, 95-তে ডাবল ডিস্কের টিগার,
হ্যাঁ গাড়ি কিন্তু একদম ফ্রেশ। হ্যাঁ এরপর আসেন পালসার সিঙ্গেল ডিস্ক 1 লাখ টাকা যান, 19-এর মডেল, 18 মডেল।
1 লাখ টাকায় সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের লোকেশনটা কোন জায়গায়?
সব দিয়ে দিচ্ছি, গাড়ির দাম আছে কম।
এটা হচ্ছে ঢাকা মিরপুর 60 ফিট পাকা মসজিদ।
পাকা মসজিদ, জি।
ওকে, 4B আছে কিনা? জি 4B অনেকগুলো আছে ভাই, কয়টা লাগবে আপনার?
ফোর বির বাগান
আচ্ছা, থ্রিলার কিন্তু দুইটা দেখতে পাচ্ছি একসাথে।
থ্রিলার 1,25,000, 1,30,000,
এই কি FIBS?
সব FIBS।
1,25,000, 1,25,000,
সাদাটা 1,30,000, লালটা 1,25,000।
লালটা 1,25,000। আচ্ছা,
এরপর আসেন ABS 4B
তিনটা এবিএস
ব্লু লাল, যেটা 1,58,000, 1,58,000, 1,58,000, একদম পানির দামে দিছে।
4B ABS,
4B ABS 1,58,000, 1,58,000, 1,58,000। আর কি দিব বলেন?
এটা 1,58,000। আচ্ছা, তিনটাই কিন্তু ABS 4B, red colour, blue colour and red colour, আপনার যেটা লাগে নিতে পারেন।
21 22 সব 23। হ্যাঁ, এরপর আসেন 21-এর নন এবিএস 1,25,000, 1,25,000, 21-এর নন এবিএস।
1,25,000, 21-এর নন এবিএস 1,25,000,
হ্যাঁ, এরপর আসেন এটা হচ্ছে আপনার 18 মডেল 1,30,000।
1,30,000,
হ্যাঁ, এটা হচ্ছে 22-এর মনোটন 1,60,000।
1,60,000-এ 22-এর মনোটন, এটা 1,58,000।
আচ্ছা, এটাও দিলাম 1,58,000 জান।
আচ্ছা,
এরপর আসেন ডিসকভার, ডিসকভার দিব 95,000 টাকা ফাইনাল, মাত্র 95,000 টাকা।
অনলি 95-তে ডিসকভার।
125 সিবিএস ব্রেক, হাইড্রোলিক আছে, ডিজিটাল মিটার।
আচ্ছা,
স্ট্রাইকার দিয়ে দিব কত ভাই? এই দেখেন ব্র্যান্ড নিউ চাকা, একদম নতুন চাকা, ব্র্যান্ড নিউ, মাত্র 80,000 টাকা স্ট্রাইকার। 20-এর গাড়ি, 20-এর মডেল, 21-এ কিনা।
80,000-এ স্ট্রাইকার 20-এর। ওকে, কি
আচ্ছা, এরপর আসেন আরটিআর, আরটিআর দিয়ে দেবো মাত্র 95,000 টাকা, 160 সিসি, 20-এ কিনা, নতুন চাকা।
আরটিআর 95-তে আরটিআর,
এরপর আসেন ডাবল ডিস্ক 1,35,000, 18 মডেল, 19-এর মডেল 1,40,000।
1,35,000-এ 18 মডেল, 1,40,000,
তারপরে এই যে 18 মডেল আছে 1,35,000।
1,35,000-এ 18 মডেল,
এই যে আছে এটা কত মডেল? এটাও 18, 1,40,000, ডাবল ডিস্ক।
18 মডেল 1,40,000,
18 মডেল 1,40,000, 18 মডেল 1,35,000, তারপর 19-এর মডেল 1,40,000, ডাবল ডিস্ক, সব ডাবল ডিস্ক।
1,40,000, সব ডাবল ডিস্ক। আচ্ছা, বাইরে কি আছে আজকে বাইক?
বাহিরে মনে হয় নাই, নাই।
আচ্ছা, ওকে। সো মোরাদ ভাই, আমরা তো মোটামুটি মনে হয় শেষ পর্যায়ে চলে আসছি।
হ্যাঁ, শেষ পর্যায়ে। হ্যাঁ,
আজকে কিন্তু ভিউয়ার্স আপনাদের কাছ থেকে আমরা বেশি সময় নিয়ে নেই, অল্প সময় সব দেখায় ফেলছি।
জি জি
আশা করি সময়টাও কাজে লাগবে এবং যারা ফ্রেশ বাইক কিনবেন একটু রিজনেবল প্রাইসে, আপনারা যদি 60 ফিট রোড রাইডার্সে আসেন আপনাদের পছন্দের বাইকটা হয়তো পেয়ে যাবেন।
অবশ্যই।
মোরাদ ভাই, কাগজপত্র কেমনে কি?
কাগজপত্র ভাই 7 দিনের ভিতরে করে দিব, মালিকানা ট্রান্সফার।
আচ্ছা আচ্ছা
যদি না পারে গাড়ি রিটার্ন, টাকা ব্যাক। হয়তো দু একদিন এদিক সেদিক হইতে পারে ভাই, কারণ গাড়িটা তো আমার নামে না, আরেকজনের নামে, তাকে ম্যানেজ করে আনতে হবে, তার সময় বের করে আনতে হবে।
আচ্ছা,
সে জব করে অথবা ব্যবসা করে, ব্যস্ত থাকে, এই আর কি। আরেকটা কথা হচ্ছে আমরা যে কোনো জেলায় যে কোনো থানায় কোরিয়ার করে থাকি গাড়ি, যে কোনো জেলায় যে কোনো থানায় গাড়ি কোরিয়ার করে থাকি।
ওকে,
10,000 টাকা অ্যাডভান্স করলেই গাড়ি পাঠিয়ে দেবো আপনার লোকেশন ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপর বাকি টাকা দিয়ে গাড়ি উঠাই নেবেন।
এই হচ্ছে বিষয়। আর আমাদের লোকেশনটা আর একবার বলে দেই, ঢাকা মিরপুর 2 নাম্বার, মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ। যারা আগারগাঁ থেকে আসবেন পাসপোর্ট অফিস থেকে 5 মিনিট, আর যারা মিরপুর 2 নাম্বার থেকে আসবেন তাদের 5 মিনিট লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলে নেই, মালিকানা 1 মাসের ভিতরে করে নেবেন সবাই, মালিকানা সবাই 1 মাসের ভিতরে করে নেবেন। এরপরে আসলে ভাই কোনোভাবেই মালিকানা করতে পারবেন না আপনার, ইনশাল্লাহ বলে দিলাম। আর মালিকানা অনেকে গাড়ি কেনার সময় এখন দেন মালিকানা, এখন দেন, এখন দেন, কেনার পর আর খবর থাকে না।
আচ্ছা, কেনার পর খবর থাকে না।
1 মাসের ভিতরে মালিকানা কেউ না করলে তার পরবর্তীতে আমরা দায়ভার বহন করবো না ভাই।
আচ্ছা।
যদি মনে হয় গাড়ি কিনবেন, না মনে হয় কেনার দরকার নেই ভাই, কারণ এগুলো না অনেক পেরেশানি হয় ভাই। আমাদের একটা দুটা গাড়ি বেশি না, 6 মাস একবার 1 বছর পরে আসলে কিন্তু মালিকানা ভাই ওটা দেওয়া মুশকিল হয়ে যায়। কারণ অনেক সময় লোক মারা যায়, হারায় যায়, তারপরে আপনার বিদেশ চলে যায়, অনেক কিছু হয় ভাই, ট্রান্সফার হয়ে যায় ঢাকা থেকে রংপুর, দিনাজপুর, সমস্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মনে হয় ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।